হ্যাঁ এবার হুজুর কে প্রশ্ন পেয়েছেন আপনার প্রশ্ন মাসা আমার এই ভাই প্রশ্ন করেছেন ভাইজান কি করেন পড়াশোনা কোন কোন ক্লাস অনার্স ফার্স্ট ইয়ার মানে সাবজেক্ট সায়েন্স কিসে রাজনীতিবিদ রাজনীতিবিদ বক্তাকে ফাঁসাবে ভাইজান প্রশ্ন করেছেন যে আমি হাদিস বললাম চার হাজার নয়শো হাদিস যে আল্লাহ রসুল তিনি জাহান্নাম আগে দেখে নিয়েছেন এবং জাহান্নামে কে কিভাবে শাস্তি পাচ্ছে এটাও দেখেছে বোখারি বর্ণনা আল্লাহ যখন মেরাজে গেছেন হজরত বেলাল রদের তার আনুর পায়ের আওয়াজ শুনতে পেয়েছে জান্নাতে অজস্র মাসকে জ্বলতেও দেখেছে তা আল্লাহ আগে থেকে কিভাবে দেখলেন আমাদের কি আমতিতে ঘটেনি কঠিন প্রশ্ন না এখন বিচার হয়নি তারপর জাহান নামে দেখছে জাহান দেখছে হ্যাঁ আসলে কঠিন প্রশ্ন তবে এটা খুব সহজ উত্তর সহজ উত্তর যারা অ্যালবার্ট আইনস্টাইনকে চেনেন চেনেন অ্যালবার্ট আইনস্টাইন তিনি কেন বিখ্যাত বলেন তো ভাই সায়েন্টিস্ট অ্যালবার্ট আইনস্টাইন কেন বিখ্যাত তিনি টাইম নিয়ে গবেষণা করেছেন কী নিয়ে টাইম তার একটা গবেষণা হচ্ছে থিওরি অফ রিলেটিভিটি কি বললাম থিওরি অফ রিলেটিভিটি এখন ইউটিউবে যান থিওরি অফ রিলেটিভিটি লিখলে অনেক ডকুমেন্টারি ভিডিও পেয়ে যাবেন এর মধ্যে থিওরি অফ রিলেটিভিটি তিনটে অংশ আছে থার্ড অংশের নাম হচ্ছে টাইম ডাইলেশন কি বললাম এবং টাইম ট্রাভেল অ্যালবার্ট আইনস্টাইন বলছেন একজন জীবনে যদি কোনো দিন কোনো সময়তে কোনো পদার্থর দ্বারা আমরা এমন কোন যানবাহন তৈরি করতে পারি যেটা বিদ্যুতের গতি মানে আলোর গতিতে ছুটতে পারে কিসের গতি আলোর গতি আলোর গতি এক কত কিলোমিটার প্রায় তিন লক্ষ কিলোমিটার কত এক লক্ষতে এ মানে এক সেকেন্ডে প্রায় তিন লক্ষ কিলোমিটার আলোর গতি ছুটতে পারে অ্যালবার্ট আইনস্টাইনের দাবি যদি পৃথিবীতে কোনোদিন এমন কোন যানবাহন তৈরি করা যায় যে যানবাহন সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার যেতে পারে এবং ওই যানবাহনের ওপরে যদি কোনো ব্যক্তির চেপে থাকে মানে আরোহণ করে তো এই আলোর গতিতে ছোটার কারণে একটা পর্যায়ে চলে যাবে সেই সময়তে দুটো জিনিস হবে এক পৃথিবীর টাইমটা তার জন্য স্থির হয়ে যাবে কি হয়ে যাবে তখন টাইম টাইম না মানে আমাদের পৃথিবীর টাইম আর চাঁদের টাইম সমান না আপনার যারা সায়েন্স করেছেন তারা জানেন যারা অ্যাস্ট্রোলজি করেছেন তারা জানেন পৃথিবীর টাইম আর চাঁদের টাইম সমান নয় পৃথিবীর টাইম মঙ্গল গ্রহের টাইম সমান নয় তো কেউ যদি এই স্পিড অফ লাইটের গতিতে ছুটতে পারে দুটো জিনিস হবে এক সেই ব্যক্তির জন্য পৃথিবীর টাইমটা স্থির হয়ে যাবে মানে পৃথিবীতে কোনো টাইম যাচ্ছে না স্থির আর তুই ওই ব্যক্তি ভবিষ্যতে মধ্যে ঢুকতে পারবে কিসের মধ্যে সে ফিউচার দেখতে পাবে কি দেখতে পাবে ফিউচার দেখতে পাবে কই মিল গায়া সিনেমা দেখেছেন হ্যাঁ কই মিল গায়া এবং ক্রিস যে সিনেমা আছে এটার মূল যে থিওরি পরে ভিত্তি করে করা হয়েছে সেটা টাইম ডাইলেশন এবং টাইম ট্রাভেল মানে এমন একটা কম্পিউটার আবিষ্কার করেছে যে তার ভবিষ্যৎ দেখতে পাবে তো আল্লাহ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তিনি মেরাজে গিয়েছিলেন কিসে চড়ে বুরাক বুরাকের বাংলা কি বুরাক এসেছে আরবি শব্দ বারকুন থেকে মানে বিদ্যুৎ লাইট আল্লাহ রসুল যে গিয়েছিলেন কার সঙ্গে গেছে ফেরেস্তার জিবরাইল ফেরেস্তারা কিসের তৈরি নুরের তৈরি মানে আলোর তৈরি মানে আলোর গতিতে গিয়েছিলেন আর আল্লাহ নবী যেহেতু আলোর গতিতে যেতে পেরেছেন তাই ভবিষ্যতে ঢোকাটা তাদের সহজ কঠিন কথা বলেন তো আল্লাহ নবী তো তিনি মেরাজে গিয়েছেন আলোর গতিতে গিয়েছেন দুটো প্রমাণ এক তিনি ইসরা করেছেন বাইতুল পর্যন্ত আর বাইতুল মুখান থেকে থেকে সিদ্ধাহ পর্যন্ত গিয়েছেন ফেরস্তা জিব্রাইলের দ্বারা জিব্রাইল তাকে নিয়ে গেছে জিব্রাইল তো নূরের তৈরি আলোর তৈরি আলোর গতিতে যেতে পেরেছে আসল কি ভবিষ্যৎ দেখতে পাবে না এটা অ্যালবার্ট তার গবেষণা দিলাম শরীয়তের উত্তর ভিন্ন আছে আপনি যেহেতু মানে শিক্ষিত সমাজ আপনাদের বোঝার জন্য সুবিধা হবে তার জন্য থিওরিটা দিলাম শুক্রিয়া জাজাকুল্লা